আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। চিকেনের রেসিপি তো অনেক খেয়েছেন, ঝাল, মিষ্টি বা কোরমা, বিভিন্ন রকম রেসিপি। তবে আজ একদমই ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি। হয়তো বা আগে কখনো এভাবে ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ তৈরি করে দেখাবো অরেঞ্জ চিকেন। এটার টেস্টটা অসাধারণ, কিছুটা ট্যাঙ্গি, চিলি এবং সুইটও। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি 300 গ্রামের মতো নিয়েছি বনলেস চিকেন। আমি এখানে ব্রেস্ট পিস ইউজ করেছি আর আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু এরকম ছোট ছোট করে কাটার জন্য। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে চাইলে আপনি এখানে হোয়াইট ভিনেগারও ইউজ করতে পারবেন। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর আমি এখানে 3-4 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। চিকেনের পরিমাণ বুঝে সব কিছুই কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। আর প্রথমেই বলেছি আজ যেহেতু অরেঞ্জ চিকেন তৈরি করবো, আমি এখানে একটা মালটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমলাও ইউজ করতে পারেন। এখন সম্পূর্ণ মালটাটা জুস করে নিচ্ছি। কমলা ইউজ করলে একইভাবে সেটাও জুস করে নিতে হবে। সম্পূর্ণটা জুস করে নেওয়ার পরে যে খোসাটা রয়েছে সেটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। সবচেয়ে ছোট সাইজের যে গ্রেটার হয় সেটা এখানে আমি ইউজ করেছি। শুধুমাত্র উপরের যে ইয়েলো অংশটা সেটাকেই গ্রেট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে সাদাটা যেন চলে না আসে, তাহলে সেটা খেতে তিতা লাগবে। এখন অরেঞ্জ জুসের সাথে কিছু উপকরণ মিক্স করে নিব। আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আখের গুড়, সাথেই 1 চা চামচ ভরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে চাইলে হোয়াইট ভিনেগার ইউজ করতে পারবেন। 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়া সস, 1 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, খুব সামান্য একটু দিয়ে দিয়েছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস এবং সস ইউজ করব। 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ভরে টমেটো সস। এর সাথে আমি যে আখের গুড়টা দিয়েছি, আপনাদের হাতের কাছে আখের গুড় না থাকলে চাইলে চিনি ইউজ করতে পারবেন, তবে আখের গুড় দিলে এটা টেস্ট এবং কালার দুটোই ভালো আসবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চিকেনটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম, সেই চিকেনটাকে এখন ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে আমি কিছু চিকেনের পিস দিয়ে দিচ্ছি আর এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু চিকেনটাকে খুবই ছোট ছোট করে কেটেছি এবং ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, খুবই অল্প সময় ভেজে নেওয়া যাবে। তবে চিকেনগুলোকে খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো অনেক বেশি ড্রাই হয়ে যাবে, এটা জুসিনেসটা আর থাকবে না, খেতেও ভালো লাগবে না।
আমি একইভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগবে না। চুলায় আমি আবার একটা প্যান বসিয়ে নিয়েছি, আর যে অরেঞ্জের জুসের সাথে মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম সম্পূর্ণ মিশ্রণটা আমি প্যানে ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়েও অল্প কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন এটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, আর যখন এটাতে বলক চলে এসেছে সম্পূর্ণ ভেজে নেওয়া চিকেনটুকু দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর অল্প কিছুক্ষণ এটাকে কুক করতে হবে। যেহেতু চিকেনটা আগে থেকেই ফ্রাই করা, রান্না হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর এই গ্রেভিটাকে কিছুটা ঘন করার জন্য আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করব। একটা বাটিতে হাফ কাপের মতো পানি নিয়েছি। তারপর এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এতেই চিকেনের যে গ্রেভিটা আছে সেটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। কর্নফ্লাওয়ার মিশ্রণ দেওয়ার পরে এটাকে আর খুব বেশি সময় রান্না করা যাবে না, 2 মিনিটের মতো রান্না করলেই দেখবেন এটা তৈরি হয়ে যাবে। কেননা খুব বেশি সময় জাল করলে গ্রেভিটা কিন্তু আবার ড্রাই হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। আর এটা নামানোর আগ দিয়ে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি সাদা তিল আর স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের কলি। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এই তো অরেঞ্জ চিকেন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আপনারা ফ্রাইড রাইস, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে গরম গরম সার্ভ করতে পারেন। খেতে অসম্ভব মজার, কিছুটা টক টক ঝাল মিষ্টি। কখনো চিকেনের রেসিপি এভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।